রাসমণ্ডলী এই আজকের দিনেই কিন্তু বৃন্দাবনে ব্রজগোপীদেরকে নিয়ে রাধারানীকে সঙ্গে নিয়ে ভগবান আমার রাসমণ্ডলী মাঝে রাসলীলা করেছিলেন আজকের দিনে এই শারদ পূর্ণিমাতে। তাই দেখুন আজ ভগবান আমার করেছে কি, সমস্ত ব্রজগোপীদেরকে নিয়ে আর রাসমণ্ডলী রচনা করেছে। কেমন ভাবে? মায়ের একটু উলুধ্বনি দেবে কেমন? রাসমণ্ডলী হচ্ছে বাবা, উলুধ্বনি সবাই মিলে। কাঞ্চন মণিগণ, হ্যাঁ, জননীর মায়ল রমণী মণ্ডল সাজ,
কাঞ্চন মণিগণ জননী মাওল রমণী মণ্ডলী সাজ।
মাঝ মাঝ মহামর কত সম শ্যামল নটবর রাজ,
মাঝে মাঝে মহামর কত সব
কত শত পদমিনী পঞ্চমে গাওত মধুকর ধর সুভাষ,
কত পদমিনী পঞ্চমে গাবত মধুর গোবিন্দ দাস।
পঞ্চমে মিলি যত পঞ্চমে গাওত মুগ্ধ হলেন গোবিন্দ দাস।
পঞ্চমে মিলি যত পঞ্চমে গাবত মুগধর গোবিন্দ দাস।
দেখুন আজ ভগবান আমার রাসমণ্ডলী রচনা করলো, আর হ্যাঁ গো আজ রাসমণ্ডলী মাঝে কি হবে? নৃত্য প্রতিযোগিতা। তা রাধা গোবিন্দ দুজনেই নৃত্য করলো। এবার নৃত্য করার পরে আজ গোবিন্দ দেখলো যে না, বেশি দেরি করে লাভ নেই, যদি বেশি দেরি করি তাহলে ওইদিকে রাত্রি শেষ হয়ে ভোর হয়ে যাবে, আর রাসলীলা করা হবে না। তাই ভগবান আমার করলেন কি, আজ বৃন্দাবন মাঝে দুই দুই গোপীর মাঝে এক এক নাগর হয়ে দাঁড়িয়ে আর রাস নৃত্য শুরু করেছে। আগো এখানে যে দিদিরা আছেন, কেউ কি আসবে এখানে? আসবে? একটু নৃত্য করতে হবে, এসো, যদি আসবে তো আসো, এসো এসো, তোমরা এসো, চলো এসো, কিচ্ছু করতে হবে না, এসো, চলো এসো, এখানে এসো, এসো এসো এসো, আজ গোপী হতেই হবে, এসো, চলো এসো। আসবে না তাহলে আর কি করা যাবে? থাক, ঠিক আছে। একজনও আসবে না? এইদিকে কেউ নেই? ঠিক আছে, ঘুম পাচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে চলো, জয় রাধা, ঠিক আছে ঠিক আছে। তাই আজ ভগবান আমার রাসমণ্ডলী মাঝে নৃত্য শুরু করেছে, রাসলীলা শুরু করেছে কেমন ভাবে? শারদ পূর্ণিমা লইয় ব্রজবালা, দুই দুই গোপীর মাঝে নন্দলাল।
শরদ পূর্ণিমা লই মজবালা, দুই দুই গোপীর মাঝে নন্দলালা।
শরৎ পূর্ণিমায় লইল জোয়ারা, দুই গোপীর মাঝে
এবার শরদ পূর্ণিমা লই মজবালা, দুই দুই গোপীর মাঝে নন্দলালা।
যত গোপী তত কৃষ্ণ দেখিতে সুন্দর,
যত গোপী তত কৃষ্ণ সুন্দর,
আরে যত গোপী তত কৃষ্ণ দেখিতে সুন্দর।
আবার বৃন্দাবনে, আবার বৃন্দাবনে রাসলীলা কি হইল আরম্ভ,
বৃন্দাবনে রাসলীলা কি হইল আরম্ভ,
আবার বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ।
আজ বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ।
নাগর টেরে টেরে হরয়ে রাই বয়া, নাগর টেরে টেরে হরয়ে রাই বয়া, হরয়ে রায় বয়ান, হরয়ে রায় বয়ান,
রাই বয়ান রাই রাই বয়ান রাই বয়ান রাই বয়ান।
নাগর টেরে টেরে হরয়ে রাই বয়ান। যুথে যুথে গোপী লইয়ে যশোদানন্দ, যুথে যুথে গোপী লইয়ে যশোদানন্দ। আবার বৃন্দাবনে, আবার বৃন্দাবনে, দেখো বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ। নাগর টেরে টেরে হরয়ে রাই বয়া, নাগর টেরে টেরে। আজ ভগবান সেই রাসমণ্ডলী মাঝে রাসলীলা শুরু করেছে। এবার সবাই ভাবছে গোবিন্দ আমার, কৃষ্ণ আমার, দুই দুই গোপী, যত গোপী তত কৃষ্ণ দেখিতে সুন্দর, মানে যত গোপী আছে তত কৃষ্ণ। সবাই ভাবছে কৃষ্ণ আমার, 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 কিন্তু কৃষ্ণ একজনই। এইবার রাসলীলা করতে করতে শেষে গোবিন্দ আমার করলেন কি, রাধারানীকে বামে নিয়ে আর দাঁড়িয়ে পড়লেন যুগলে।
আর যেই না যুগলে দাঁড়ালেন, আজ অব্দি হলো কি, আজ সবাই মিলে বলে উঠলো, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলো জয় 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 রাধা রানী কি জয়।